কত কষ্ট করে ভিতরে ঢুকতেছে গাড়িটা, আপনারা দেখেন।
ঝুঁকিপূর্ণ, কতটা ঝুঁকিপূর্ণ চারটার দিকে ধরো যে কতটা রিস্ক নিয়ে পার হইতেছে
হ্যাঁ, জিজ্ঞা রাস্তা কেমন?
আল্লাহ আল্লাহ যে গাড়িওয়ালা বলতেছে আল্লাহ আল্লাহ করে ঢোকা লাগতেছে। বাঁশ দিয়া, বাঁশের উপরেই আমাদের এই ব্রিজটা এখন আছে। তো এই রাস্তাটা অনেকবার রিপেয়ারিং করা হয়েছে। কে করছে? সরকার করছে না, সরকার করে নাই, এলাকার জনগণ মিললেই এই রাস্তার রিপেয়ারিং করছে।
প্রত্যেক বছর।
আমরা জানি যে কিছু রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আছি বাকেরগঞ্জ থানা পাদ্রীশিবপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড শেষ, তিন নম্বর ওয়ার্ড শুরু। তিন নম্বর ওয়ার্ড যেখান থেকে শুরু সেখানেই আমাদের এই ব্রিজটা আছে। এটা শিকদার বাড়ির সামনে, পশ্চিম দুর্গাপুর। এই ব্রিজটা দীর্ঘদিন যাবৎ আমরা এই ব্রিজটা এই ঝুঁকির ভিতর থেকে আমরা এখান থেকে পারাপার হই। এই ব্রিজ দিয়ে অনেক মানুষ চলাচল করে। এখানে আমাদের অনেক মা বোনরা যায়, যাওয়া আসা করে, অনেক গর্ভবতী বোনেরা এখান থেকে যাওয়া আসা করে এবং এখান থেকে চারটা গ্রামের মানুষ আমরা এখান থেকে প্রতিদিন যাওয়া আসা করি। কিন্তু আমরা আসলে আমাদের কপালটা অনেক খারাপ। কেন খারাপ? আমরা যেই সরকারই আসে তাদের মাধ্যমে আমরা এই রাস্তাটা পাই না। কেন পাই না? কারণ আমাদের এই রাস্তাটা আমি একদম যখন ছোট ছিলাম, যখন আমি শর্ট প্যান্ট পরতাম তখন থেকেই দেখি এই রাস্তার বেহাল অবস্থা। অথচ আমরা এখান থেকে দীর্ঘ অনেক মানুষ এখান থেকে যাওয়া আসা করে, একদম সেই চৈতা পর্যন্ত এখান থেকে মানুষের যাওয়া আসা। আপনারা দেখেন এই রাস্তাটার এখানের এই ব্রিজটার কি অবস্থা। এমন এমন ঝুঁকির ভিতর থেকে এখান থেকে তারপর অটো যাওয়া আসা করে এবং অনেক মানুষ যাওয়া আসা করে। এই ব্রিজের ব্রিজটা কয়েকবার রিপেয়ারিং করা হয়েছে, কিন্তু স্থায়ীভাবে এটার কোনো সমাধান আমরা পাচ্ছি না। আর আরেকটু সামনে যদি আমরা দেখাই,
নিজস্ব অর্থায়নে, নিজস্ব অর্থায়নে আমরা এই যে ই করছি রিপেয়ারিং বাস দিয়ে, এটাও
এই দেখেন এখানে কি যে একটা ঝুঁকিপূর্ণ একটা অবস্থা। এখানে যদি আননোন কোনো মানুষ আছে, হুট করে এই ব্রিজটা যদি পার হয়, বিশাল দুর্ঘটনার শিকার হতে পারে। এখানে যে অবস্থা, এখানে বড় কোনো গাড়ি তো আসার সম্ভাবনাই নেই। অটো গেলেও যারা মানে আননোন ঢুকবে তাদের অনেক সমস্যা।
অনেক রিস্ক।
আমরা কতটা ঝুঁকির ভিতরে আছি যদি আমরা দেখাই, একটু দেখেন এই ব্রিজটা পুরো বাসের উপরে আছে।
বাস নিজেদের নিজেদের
দেখেন এই যে বাঁশ দিয়া ব্রিজটা ই করা আছে, ই করা আছে।
রিপেয়ারিং
দেখেন সাইড দেখো মামা, সাইডে দেখো, দেখো এই সাইডে একটু দেখাই, এই সাইডে আসো।
ঠিক আছে।
পুরোটা বাঁশ দিয়া, বাঁশের উপরেই আমাদের এই ব্রিজটা এখন আছে। তো এই রাস্তাটা অনেকবার রিপেয়ারিং করা হয়েছে। কে করছে? সরকার করছে না, সরকার করে নাই, এলাকার জনগণ মিললেই এই রাস্তার রিপেয়ারিং করছে।
প্রত্যেক বছর
আমরা জানি যে কিছুদিন আগে
নিজেদের চলাচলের জন্য প্রত্যেক বছরই আমরা রিপেয়ারিং করি।
জি এই রাস্তাটা প্রতি বছরই রিপেয়ারিং করা হয়। আমরা জানি যে কিছুদিন আগে আমাদের এই হেডমাস্টার স্যারের উদ্যোগ নিয়ে রাস্তাটা করা হয়েছে, এখন আবার পুনরায় ভাঙে হয়েছে। এখন আমরা এলাকার এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো যে আসলে এই উন্নতিটা কেন হচ্ছে না, আমাদের এই উন্নতিটা কেন হচ্ছে না, একটু জানতে চাইবো।
বিভিন্ন সময় বিভিন্ন সরকার আসে, কিন্তু আমাদের রাস্তা এভাবে অবহেলিত থেকে যায়। যখন যেই আসে তোমাদের রাস্তা আমরা করে দেব। এটা আমাদের পাদ্রীশিবপুর ইউনিয়নের সর্বপ্রথম এক নম্বরে আছে লিস্টে। এই রাস্তাটা খুবই গুরুতর, দরকার, প্রয়োজন। এর কারণ হচ্ছে এই একই রাস্তার উপর থেকে নয়টা ওয়ার্ড, পাদ্রীশিবপুর ইউনিয়নের মোট নয়টি ওয়ার্ড, এই নিয়ে একটি ইউনিয়ন। এই রাস্তা দিয়ে চারটি ওয়ার্ডের মানুষ চলাচল করে, ডাক্তারবাড়ি টু চৈতা পর্যন্ত। এর ভিতরে চারটি ওয়ার্ড আছে। এই মানুষগুলো এখান থেকে যাতায়াত করে। এছাড়া কোনো বিকল্প কোনো পথ নাই। যদি কোনো গর্ভবতী লোক থাকে, অসুস্থ, যে কোনো সাইজই, যে কোনো বয়সী লোক অসুস্থ হলে এই রাস্তা দিয়েই নিতে হয়। খুবই গুরুতর সমস্যা নিয়ে এই এলাকার মানুষ বসবাস করতেছে, কিছু করার নাই, কোনো উপায় নাই। যখনই রাস্তা খারাপ হয় আমরা এলাকার লোকজন ধরে সবার কাছ থেকে অল্প কিছু যে যা পারে এরকম কিছু তুইলে আমরা রাস্তা রিপেয়ারিং করি, আদলা টাদলা দিয়ে মোটামুটি একটু ঠিক করি। আবার ওই যে মালবাহী গাড়ি ঢোকে, বিভিন্ন বিল্ডিং এর মালামালের জন্য গাড়িগুলো ঢুকায়, এই দিয়ে আবার নষ্ট করে ফেলায়। মানে অটোগুলো চলাচলের কোনো পরিস্থিতি থাকে না। বিভিন্ন এলাকা থেকে যদি গাড়ি নিয়ে আসতে চায়, এই এলাকার চারটা গাড়ি আছে, এগুলো মোটামুটি চলে। বাহির থেকে বাকেরগঞ্জ, পাদ্রীশিবপুরের মার্কেট থেকে যদি কোনো কেউ গাড়ি নিয়ে আসতে চায় বা কোনো মেডিকেল থেকে যদি আসে, যদি কোনো গাড়ি নিয়ে ঢুকতে চায়, এই রাস্তায় কেউ আসতে চায় না। কারণ এমনই গুরুতর রাস্তা, অনেক লোক এ রাস্তায় গাড়ি নিয়ে পড়ে গেছে, গাড়ি নিয়ে ভাঙে পড়ে, এভাবে ওভাবে বিভিন্নভাবে সমস্যায় পড়ে। যে কারণে যত টাকাই তাদের দেওয়া হোক বিনিময়ে তারা আসে না। মানে এভাবেই আমরা ভোগান্তিতে আছি, যে কোনোভাবেই আমরা এই ভোগান্তি কেটে উঠতে পারতেছি না। তো সবার কাছে অনুরোধ, সবাই আমাদের দিকে একটু খেয়াল সুনজরে তাকাইয়া আমাদের রাস্তাটা কিভাবে করা যায় বা সংস্কারের দিকেও সবাই আর্থিকভাবে সহযোগিতা করলে এই ব্রিজটা এখন আমরা চাই সংস্কার করতে, এই যে ভাঙাটা একটু মোটামুটি রিপেয়ারিং করে যাতে চলা যায়। নয়তো আমাদের মা বোনদের বা বিভিন্ন অসুস্থ রুগীদের নিয়ে কোথাও আমাদের বেরোনোর কোনো স্কোপ নাই, কোনো সুযোগ নাই। আমরা যে অন্য কোথাও কোনো অন্য কোনো ওয়ে থাকতো যে অল্প একটু পথ হাঁটার পরও যে বের হওয়া যাবে গাড়িতে, এরকম কোনো পথ নাই। আমরা এমন এক মিডল পয়েন্টে আছি দুর্গাপুর, যে এখানে আমরা খুবই সমস্যায় ভুগতেছি। অতএব সবার কাছে অনুরোধ যাতে আমাদের প্রতি একটু খেয়াল রাখা হয়, আমাদের এই রাস্তাটার প্রতি খেয়াল রাখা হয়।
উদ্যোগ নিছি এই রাস্তাটা যেন, রাস্তার যে ভাঙ্গাচুরো জায়গা আছে সেই জায়গাগুলো আমরা একটু সংস্কার করতে চাই এবং এই ব্রিজটা খাস করে আমরা রিপেয়ারিং করতে চাই। যে ভাঙ্গা জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমরা রিপেয়ারিং করে ঠিক করতে চাই। এবং সেখানে আমরা একটু উদ্যোগ নিছি যে যদি আমরা কেউ একশো টাকা কইরাও দেই, আমরা যদি দশ জনে একশো টাকা কইরা দেই, এক হাজার টাকা হয়ে যায়। সুতরাং আপনাদের ভিডিওটা যারা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এখানে বিকাশ নাম্বার দেয়া থাকবে, বিকাশ নাম্বারে যারা হেল্প করতে চান আপনাদের টাকার কাজ কতটুকু হয়েছে সেটাও হিসাব করে দেওয়া হবে। এবং দেখেন তিনটা বিষয় আছে, মৃত্যুর পরে মানুষ মানুষ মৃত্যুর পরও সদগায়ে জারিয়া থাকবে। হ্যাঁ, তার ভিতরে একটা হচ্ছে যে যদি নেককার সন্তান রেখে যায় সে যত ভালো কাজ করবে তার সওয়াব হতেই থাকবে। আর একটা হচ্ছে যদি কাউকে জ্ঞান শিখায়, হ্যাঁ শিক্ষা প্রদান করে, সে তার একটা সওয়াব কবরে যেতে থাকবে। আর একটা হচ্ছে রাস্তাঘাট রাস্তাঘাট এবং সংস্কার কাজে যদি কেউ হেল্প করে, সেটা হচ্ছে কোনো চার বা হচ্ছে ব্রিজ রিপেয়ারিং করা বা হচ্ছে রাস্তায় রাস্তার কাজ করানো হয়, সেই কাজগুলোতে যদি হেল্প করে কেউ, সেটা মৃত্যুর পরেই সেটা সব পেতেই থাকবে।